একটা মাত্র ডিম আর ১ কাপ ময়দা দিয়ে খুবই চমৎকার একটি রেসিপি বানিয়েছি আজকে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। হ্যাঁ, তৈরি করে দেখিয়েছি তেলে ভাজা কেক। অবাক হচ্ছেন? খুবই মজার একটা রেসিপি। সন্ধ্যায় বা যে কোনো চায়ের আড্ডায় এই টাইপের একটা স্ন্যাক্স থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, বাহির থেকে কখনোই কেক খেতে ইচ্ছে করবে না। চলুন কি কি লাগছে সব কিছু এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি, তারপর পুরো রেসিপিটা শেয়ার করব। একটা ডিম, চিনি, তেল, তারপর লাগছে বেকিং পাউডার, একটু লবণ আর হচ্ছে ময়দা। তো প্রথমে হচ্ছে আমি এখানে দেখতেই পাচ্ছেন মাত্র একটা ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে যে এরকম মজাদার একটা কেক বানানো যায় সেটা যদি আপনারা পুরোটা রেসিপি না দেখেন বুঝতে পারবেন না। আমি কোয়ার্টার চা চামচের মতো লবণ দিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপর ১ টেবিল চামচের মতো আমি এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সব কিছু একটু ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে কাজটা করে নিতে পারেন, আবার আমার মতো এরকম হ্যান্ড হুইস্ক যদি থাকে সেটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। দুইটা দিয়ে করতেই খুব বেশি সময় লাগবে আর কি, একটু বেশি সময় ধরে আর কি কাজটা করতে হবে। তবে যদি আপনাদের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটারটা থাকে সেটা দিয়ে করলে একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু কাজটা করা হয়ে যাবে। তো চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত আমি একটু বিট করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন আমি শুকনো যে উপকরণ আছে সেগুলো দিয়ে দিচ্ছি। ১ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ১ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে আপনারা কিন্তু বেকিং সোডা ব্যবহার করবেন না, তো আমি বেকিং পাউডারটা দিয়েছি, চেষ্টা করবেন বেকিং পাউডার ব্যবহার করানোর জন্য। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আমি। আর তেলে ভাজা এই কেকটা তৈরি করার জন্য খুবই শক্ত টাইপের বা আঠালো টাইপের একটা ডো তৈরি করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প অল্প করে যে ময়দাটাকে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে এখানে রুটি খাবারের জন্য যে আটাটা আমরা ব্যবহার করি আটাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এরকম আঠালো টাইপের একটা ডো কিন্তু রেডি করে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর আমি সুন্দরভাবে পুরোটা ডো একসাথে করে রেস্টে রেখে দেব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি সময় ধরে রেস্টে রাখারও প্রয়োজন হবে না। এটা দেখতে পাচ্ছেন এখনও অনেকটা সফট আছে। এটা ঢেকে রেখে দিলে কিন্তু এতটা সফটও থাকবে না, অনেকটাই টাইট একটা ডো হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো আমি ঢেকে রেখেছি। আর ঠিক 10 মিনিট পরেই আমি কিন্তু ঢাকনাটাকে এই যে দেখতে পাচ্ছেন তুলে নিয়েছি। তো আমি আঙুলের সাহায্যে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম এটা কতটা টাইট হয়ে গিয়েছে। তো হাতে একটু তেল মেখে নিয়ে আমি এখান থেকে একটু একটু করে ডো নিয়ে আমি আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কিন্তু কেকটা তৈরি করতে পারবেন। তো আমি প্রথমে হচ্ছে একটু গোল করে নেব, গোল করে তারপর দুই সাইড থেকে এরকম হাত দিয়ে একদম চেপে চেপে চোখা করে দেব। আমরা যেরকম চুই পিঠা তৈরি করি ঠিক ওই রকম করেই একটু মোটা মোটা করে এগুলো তৈরি করতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেকগুলোকে তৈরি করছি। এই তো আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই যে বললাম আপনারা ঠিক আপনাদের পছন্দ মতোই কিন্তু পিঠাগুলো তৈরি করবেন। আমি যে এভাবে করেছি আপনাদেরকে এমন করেই করতে হবে সেটা কিন্তু না, এটা খেতে কিন্তু একই রকম টেস্ট হবে। তো সবগুলো কেক আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি চুলায় হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না, হালকা কুসুম গরম যখন হবে তখন একটা একটা করে কেকগুলো আমি দিয়ে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন কেকগুলো দেওয়ার একটু পরেই কিন্তু এরকম বুদবুদ শুরু হয়ে যাবে, মানে তেলটা আস্তে আস্তে গরম হবে আর কেকগুলো আস্তে আস্তে ভাজা হবে। তো আমি নেড়ে চেড়ে নিচের যে অংশটা আছে সুন্দরভাবে যখন একটা কালার চলে আসবে তখন হচ্ছে উল্টে পাল্টে দেব। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে, একদম হাই হিটে রেখে কেকগুলো ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। চেষ্টা করবেন মিডিয়াম টু লো হিটে রেখে কেকগুলোকে ভেজে নিতে। আমার সবগুলো কেক আলহামদুলিল্লাহ একদম সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে আর কতটা ফুলে উঠেছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। একদম ওপর থেকে কিন্তু ফেটে গিয়েছে প্রত্যেকটা কেক, এত এত বেশি মজার হয়েছিল। আপনারা দোকান থেকে যে ছোট ছোট কেকগুলো বাচ্চারা কিনে খেয়ে থাকে, ছোট ছোট মাফিন কেকগুলো খেতে তার চাইতেও বেশি টেস্টি হয়ে থাকে আর কি বাসায় তৈরি করলে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি একটা কেক আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো কেক বানিয়েছি আর চা দিয়ে খাবো না সেটা কি হতে পারে? আমি এখানে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে একটু সাজিয়ে নিচ্ছি।
আর চা নিয়ে নেব। গরম গরম চায়ের সাথে এরকম একটা কেক যদি থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর হ্যাঁ, আপনারা যদি চান এই কেকগুলোকে সংরক্ষণ করতে, তাহলে কিন্তু সুন্দর কাচের জারের মধ্যে করে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম কিছু হবে না। তো যাই হোক, রেসিপিটি কেমন লেগেছে, ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে আজকে নতুন, আজকে আমার রেসিপিটি দেখেছেন, আপনাদের কাছে ভালো লাগলে এই টাইপের রেসিপিগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।